অ্যাক্সিডেন্ট!
আয় আয় আয়।
আরে আকাশ কই?
আমি সোনার দোকানে দাঁড়িয়ে, এই তো গয়নাগুলো নিয়েই বেরোচ্ছি।
উফ, এখনো দাঁড়িয়ে?
কি করব, চোখের সামনে তোমায় দেখছি যে খুব সুন্দর লাগছে তোমার।
শুধুই আর কি, তাড়াতাড়ি এসো। আচ্ছা তুমি সোনার দোকান যেতে এত দেরি করলে কেন বলো তো?
কেন দেরি আর কি বলবো, আজ সকালে মিস্টার রহমান কি গানের নোটেশন বাড়িয়েছে সেটা আনতে গিয়েই তো।
আজকের দিনেও গানের নোটেশন? হ্যাঁ,
গান ছাড়া আকাশ আর কিছু বোঝে নাকি? যত টেনশন তো নিলে ওই তো বরকর্তা।
যার বিয়ে তার ধুম নেই, পাড়াপড়শির ঘুম নেই।
কিরে হেসে হেসে এত কি কথা হচ্ছে? বলবো কেন
জানিস তো, ওদের দুজনের আর তর সইছে না। কিরে চাঁদনি, আশীর্বাদের আগে কি ফুল সহ্য করে ফেলবি নাকি?
ওরা কিন্তু ঠিকই বলছে, আজকেই বিয়েটা করে নিলে ভালো হতো। বিলিভ মি, তোমাকে ছেড়ে আর একটা মুহূর্তও থাকতে পারছি না। হুম,
তুমি না
একবার বলো না I love you.
কেন বুঝতে পারছো না?
একবার বলো প্লিজ।
কেমন করে বলবো?
আরে তাতে কি আছে, রাস্তায়ও তো এত লোক, আমি সবার সামনে বলছি I love you Chandni, I love you, I love you.
শুভ সময় তো প্রায় পার হয়ে যাচ্ছে, আমার মনে হয় আপনি আশীর্বাদ পর্বটা শুরু করে দিন।
কিন্তু আশীর্বাদের গয়নাগুলো যে সব আকাশের কাছে।
আরে তাতে কি হয়েছে, এই যে এই তো আমরা সব সঙ্গে করে নিয়ে এসেছি, এই এইটা দিয়েই আপনি আশীর্বাদ করুন।
হ্যালো, কি অ্যাক্সিডেন্ট?
দেখুন স্যার, লাশের জ্যাকেটের পকেটে এগুলো পাওয়া গিয়েছে।
এগুলো আমার, এগুলো আমি আকাশকে দিয়েছিলাম। আকাশ, আকাশ, আকাশ!
চাঁদনি, ওরে মা দেখে যা কে এসেছে। চাঁদনি আয়।
এ কি রে, হ্যাঁ, দোলের দিন এরা মন মরা হয়ে আছিস কেন? হ্যাঁ,
দাও তো বাবা, রং দিয়ে ওর ফ্যাকাশে মুখটা একেবারে রঙিন করে দাও। যাও তো, যাও।
কি করছেন কি? জানেন আমায় রং দিতে নেই?
এসব কি বলছিস তুই? তুই কি বিধবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাই।
চাঁদনি, যথেষ্ট হয়েছে। আকাশ এখন অতীত, আর সেটা তুই মেনে নে।
পারবো না, আমি যতদিন বাঁচবো আমার মনে আকাশ বেঁচে থাকবে।
কি বললি তুই? আমার আকাশ!
আঙ্কেল, কি কি হয়েছে?
ওগো, কি হলো তোমার? এরকম করছো কেন? কি হলো?
ওনার হার্টের অবস্থা তো খুব খারাপ, ওনাকে কিন্তু কোনো টেনশন দেওয়া চলবে না। মাইন্ড it, third stroke হলে ওনাকে কিন্তু আর বাঁচানো যাবে।
আমি আর বাঁচব না। মরার আগে ওকে আমি নীলের হাতে তুলে দিয়ে যেতে চাই।
না বাবা, এ হয় না।
কেন হয় না?
তুমি এত উত্তেজিত হচ্ছ কেন? চাঁদনি, তুই কি চাস আজকে তোর জন্যে তোর বাবার এই অবস্থা? তুই কি চাস আমার সিঁদুর মুছে যাক?
তুই নীলকে মেনে নে মা।
ওনার হার্টের অবস্থা তো খুব খারাপ, ওনাকে কিন্তু কোনো টেনশন দেওয়া চলবে না। মাইন্ড it, third stroke হলে ওনাকে কিন্তু আর বাঁচানো যাবে না।
কিরে, চুপ করে আছিস কেন? রাজি হয়ে যা, আমাকে দেখে যেতে দে মা। দে তোর হাতটা দে মা।
এত সব কি করেছেন আপনারা?
তোমাদের বিয়েতে তো আমরা থাকিনি, তাই ফুলশয্যাও দেখা হয়নি।
তাই বলে এত আয়োজন করবার?
এত আবার কি আয়োজন হয়েছে? তাছাড়া আমরা তোমাদের ফুলশয্যা আরেকবার দেখতে চাই।
হ্যাঁ, তুমি বুঝবে না, তোমাদের ফুলশয্যা বলে ও নিজে হাতে সাজিয়েছে। তোমাদের ফুলশয্যা যেন সুন্দর হয়, সার্থক হয়।
তোমাদের আসার পর থেকে এটাই আমাদের স্বাদ। তোমাদের বিয়ে তো আরেকবার হবে না, অন্তত ফুলশয্যাটা আরেকবার হোক।
হ্যাঁ, মনে রেখো, তোমাদেরকে আমরা বেঁধে রাখবো
হ্যাঁ
স্নেহের বাঁধনে।
থাক, এবার অনেক হয়েছে, আর বিরক্ত করো না। যাও এবার শুতে যাও।
হুম,
দরজাটা বন্ধ করে দিন।
কিছু বুঝতে পারছেন?
নিশ্চয়ই স্নেহ অতি ভীষণ বস্তু।
পাটা বলির আগে পাটাকে ভালো করে সিঁদুর টিঁদুর মাখিয়ে প্রচুর ছোলা খাইয়ে তাকে হাঁড়ি কাঠে নিয়ে যাওয়া হয়। আমাদের ক্ষেত্রেও কি
কি হবে জানি না, তবে যা ঘটবার তা তো ঘটবেই। আমরা ওনাদের প্রতি অপরাধ করেছি, তাই শাস্তিটা পেতে হবে ওনাদের ইচ্ছে মতোই।
শাস্তি আমি আমি আপনাকে পেতে দেবো না, আমি আপনাকে কথা দিয়েছি।
থাক না, যা হওয়ার তা তো হয়ে গেছে, তা নিয়ে ভেবে কি লাভ? ভবিষ্যতে কি হতে পারে সেটা নিয়ে ভাবুন।
ভবিষ্যৎ ভবিষ্যৎ, ওই আবার বেকারত্ব, কেয়ার অফ ফুটপাত। কলকাতা শহরে আর একটা হতভাগার সংখ্যা বাড়লো।
শুধু একটা, আপনি তো ফুটপাতে থাকলেও স্বাধীন, আর আমাকে ফিরতে হবে ফার্নান্ডেসের জেলখানায়, ওর খাঁচার পাখি।
না, তা আমি হতে দেবো না।
এছাড়া আর কোনো উপায় জানা আছে আপনার?
আমি আমি ভাবছিলাম যে।
থাক, আর ভেবে কোনো লাভ নেই, অন্তত আমার জন্য নয়। শুয়ে পড়ুন।
কি করছেন? ভিজে যাবেন যে। আপনার সিঁদুর
ধার করা সিঁদুর কেউ তো পরিয়েও দেয়নি, দিয়েছে?
ভয় পাচ্ছেন?
ভয় নয়, সংস্কার। বিয়ের আগে আপনাকে ছোবো, অপমান করা হবে। গাঁয়ের ছেলে তো।
ঠিক আছে, তাহলে ওই দিক ফিরে শুয়ে পড়ুন। তুমি কি তোমার বাবার সম্বন্ধ করা বউ নিয়ে সুখে থাকতে চাও? তা চাইলে আমার কিছু চাইবার নেই। যদি তা না চাও, এখনো সময় আছে মানুষ, শেষ সুযোগ, লগ্ন চলে গেলে আর আসে না।
মানস, মানস,
হ্যাঁ নিহারিকা, হ্যাঁ
কোথায় নিহারিকা?
হ্যাঁ
সে গেল কোথায়?
সত্যি তো, কোথায় কোথায় গেছে নিহারিকা?
আর তুমি পড়ে পড়ে ঘুমোচ্ছ? নিজের বউ বিছানা থেকে নেমে কোথায় চলে গেল সে নিয়ে তোমার কোনো হুঁশ নেই? কি অলক্ষণে কথা গো! হ্যাঁ, কোথায় মেয়েটা, কোথায়?
আগে আমি তো আমি তো
আমি তো মানে না বাপু, আমার তো ব্যাপারটা একদম সুবিধে ঠেকছে না। রাতে একসঙ্গে এক ঘরে থাকলে আর এখন বউ হওয়া?
কি হয়েছে? চিৎকার কিসের?
সর্বনাশের মাথায় বাড়ি, তোমার বৌমা উধাও।
উধাও?
ওমা, এবার কি হবে?
কোথায় তোমার বউ?
আগে আমাকে আমাকে কিছু বলে যায়নি, তাই আমি ঠিক।
হ্যাঁ, না না, তো তোমার বউ এ বাড়ি থেকে উধাও হয়ে যাবে এটা তো আমি মেনে নিতে পারি না। নিশ্চয় কালাতে তোমাদের মধ্যে কিছু একটা হয়েছে।
হ্যাঁ, সেজন্যই ও চলে গেছে।
না না, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমাদের মধ্যে কিছু হয়নি, আপনি বিশ্বাস করুন।
তাহলে কোথায় গেল সে?
আমার মনে হয় ও বাড়িতে গেছে।
ও চলো তুই যাই দেখে আসি।
না, আপনারা কেন যাবেন? এক কাজ করি, আমি যাই গিয়ে আপনাদের খবর পাঠাচ্ছি।
না না, আমরা সবাই যাবো, চলো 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 চলো।
যাবেন? চলুন।
নিহারিকা, আমি শেষবারের মতো তোমার মুখ থেকে সবকিছু জানতে চাই।
নকল স্বামী স্ত্রী সাজতে আমরা বাধ্য হয়েছিলাম। এই চাকরিটা আমাদের দুজনেরই বেঁচে থাকার জন্য খুব জরুরি ছিল। আপনারা যে চাকরির সাথে সাথে ভালোবাসারও আশ্রয় দেবেন এটা আমাদের জানা ছিল না। আমরা আপনাদের স্নেহের মর্যাদা রাখতে পারিনি।
আসল অপরাধী আমি, শাস্তি যা দেওয়ার আমায় দেবেন।
শাস্তির অর্ধেকটা আমারও পাওনা, অপরাধী আমরা দুজনই।
দুজনকে শাস্তি পেতে হবে। হ্যাঁ, বাবলাহাটিতে দামোদর চৌধুরীকে ফাঁকি দিয়ে কেউ কোনোদিন পার পায়নি, আর তোমরা পাবে না।
কর্তামশাই যে শেষ পর্যন্ত ন্যায় বিচার করেছেন এতেই আমি খুশি।
তুমি বেশি ফটো ফটো করো না, অন্যায় তুমিও করেছো, সে খবর আমার কাছে আছে। তবে তাতে ওদের অন্যায় ঢাকা পড়বে না, শাস্তি তোমাদের পেতেই হবে।
ওগো শোনো, ওরা ভুল করেছে, ওরা ছেলে মানুষ, তুমি ওদের ক্ষমা করে দাও। দেখো ওরা টাকা পয়সা নিয়ে পালিয়ে যেতে পারতো তো, পালায়নি। নকল স্বামী স্ত্রী হয়ে ওরা কোনো পাপ করেনি।
তুমি কোনো কথা বলবে না, এত বড় অন্যায় আমি বরদাস্ত করব না। দুজনকে চরম শাস্তি পেতে হবে। আজ সন্ধ্যায় চৌধুরী বাড়ি ভিটেতে, ছাদনাতলায়।
কখনো মুখ ফুটে বলতে পারিনি তোমায়, ক্ষমা করো।
এখন বলো।
ভালোবাসি তোমাকে নিহারিকা।